অ্যাকশন।
জামাল।
উপরে উঠাও।
অ্যাকশন।
কাকা 5টা আলুর চপ, 5টা বেগুনি দে।
ও আচ্ছা।
না, আমি ডায়লগ দিব না ইয়ার।
ওই মেয়ে ওই
দূরে থাকবি যখন এনার হইছিস কে?
তেমন কিছু না।
2 1 0 অ্যাকশন। এ ভাই কি হইছে?
এই
ভাই বইরা সেটা দিবা না আমার আপনি মিয়া আমি কি কইতাছি, রোজা রমজানের দিন কি আপনি কথা বুঝেন না?
ফ্রিটা দিবা না তাইলে?
একটা আলু চপ 10 টিয়া, একটা বেগুনি 10 টিয়া, আপনার 20 টাকা আমি মাংনা দিব। জান মিয়া
ফ্রি দিবি না। আলু চপ একটা, এই আলু চপ দুইটা, বেগুনি একটা।
আরে মিয়া তাইজুলো থাকবো, তাইজুলো থাকবো এখন। রবিনের কাছে বাইরে। ভাই শোনো, তারপর আমি কম কি, হ্যাঁ কি ভাইয়া আন্নের কিয়া, তারপর তুমি কবে কি ভাই আমারে 5টা আলু চপ, 5টা বেগুন, 5টা পেঁয়াজ, 2টা বুট, কি 2 কেজি বুট। আচ্ছা তারপর আমি দিব তোমার পলিথিন, একটা পলিথিন দিব, তুমি লইয়া যাবে একটা মুড়ি। ভাই এলা আপনি কোন, আপনার কি কি লাগবে?
5টা আলু চপ, 5টা পেঁয়াজ।
এ এ এ এ এ হ্যাঁ ভাই এই যে সব কিছু আর এই যে লনমুড়ি। ভাই আপনি অনেকক্ষণ ঘোরার মতো খারাপ রয়েছেন, এবার আপনি কোন আপনার কি কি দিব?
ভাই আপনি
ভাই আমরা 5টা আলু চপ, 5টা পেঁয়াজু, 5টা বেগুনি, একটা মুড়ি আর 2টা বুট দেন।
হ্যাঁ
হ্যাঁ মানে 2 কেজি বুট দেন।
এই না আচ্ছা কি রে এই
এই যে 50 টাকা।
এই মামা, তোমার থেকে প্রতিদিন বেগুনি, আলুর চপ, জিলাপি নেই, মজা হয়, কিন্তু গতকাল সরি।
আপনি কে? আপনার পরিচয়?
মামা
আরে তাড়াতাড়ি দেন না ভাই,
টাইম হয়ে যাচ্ছে ভাই, চাপ দেন ভাই।
ওই মে তাড়াতাড়ি দেন মে, এত লেট করলে হইব মিয়া। পেঁয়াজ দেন, আলু চপ দেন, মুড়ি দেন, তাড়াতাড়ি দেন মিয়া। আরে ভাই পেঁয়াজ দেন না মিয়া, এত লেট করলে হইব।
ভাই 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 কোন আপনি কি কি লাগবে আপনার দিতাছি।
5টা আলু চপ, 5টা পেঁয়াজু, 5টা বেগুনি, 2টা মুড়ি, 2টা বুট।
হ্যাঁ
মানে 2 কেজি বুট।
এই জল মামা, এই জল মামা বাকি টিয়া কেলা মামা 20 টিয়া। মামা আপনার তো 4টা আলু চপ 5 টিয়া করে 20 টিয়া, 4টা পেঁয়াজু 5 টিয়া করে 20 টিয়া, 40 টিয়া, আর একটা মুড়ি 20 টিয়া, 60 টিয়া। আসলে মামা ভুল হয়ে গেছে, এই লোন বাকি 20 টিয়া। আসলে মামা এই ব্যবসা করতে করতে এত মাইন ইচ্ছা মাথা পুরো নষ্ট হয়ে গেছে। আসলে মামা ব্যবসা করতে করতে দোকানের এত চাপ মাথা মোথা নষ্ট হয়ে গেছে। এই লোন 20 টিয়া। আপনার মামা মাথা এত নষ্ট হয় না যে আপনার 20 টিয়া বেশি দিব। ঠিক আছে
এই 5টা আলু চপ, 5টা বেগুনি, 5টা।
এই মামা, তোমার থেকে প্রতিদিন বেগুনি, আলুর চপ, জিলাপি নেই, সরি কি কম।
স্যার, খালি লন, অনেক গরম ইফতারি। ঘুমানো ধরেছি দেখি ধরবি কালো গেছে রিয়েকশন বুঝতে পারেন, ঠেক লাগে হাত কালো গেছে। দেখছেন কত গরম, হাত দিয়ে না একবার পুরা ছাড় খাড় হয়ে যাবেন। তারপর দেখুন এই গরমই খুঁজতেছি না। তারপর তুই আয় ভাই এটা কি করেন, বিড়ি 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 ও কারণ সিগারেট নেই, সিগারেট কই ভাই
আনা লাগবে।
সিগারেট
5টা আলু চপ, 5টা বেগুনি, 5টা পেঁয়াজ দে।
দিদা এখনই 5টা পেঁয়াজু, 5টা আলু বেগুনির চপ, আর এই যে 5টা আলুর চপ। মুড়ি লাগবো না?
আর একটা মুড়ি।
এই যে মুড়ি আর এই যে জিনিসপত্র। এই এই আহে ভাই, ইয়ার দিকে ইফতারি লইলেন, আপনি সোজা যাইতেছেন গা, এটা কি আপনার শ্বশুরের সম্পত্তি পাইছেন না আপনার বাপ দাদার সম্পত্তি পাইছেন? টিয়া না দিয়ে যাইতেছেন গা, টিয়া দেন।
এই তুই আমার চিনস?
আবে হালাই আপনারা চিনবো গেলা, আপনি কে রায়, আপনার বাড়ি ঘর কই?
তুই আমার চিনস না?
এই গরম গরম ইফতারি লয়ে যান, গরম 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 ইফতারি লয়ে যান, গরম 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 গরম।
মামা 5টা আলুর চপ 5টা বেগুনি নেমু, দুটা ফ্রি দিবা?
কি
5টা আলুর চপ 5টা বেগুনি নেমু, দুটা ফ্রি দিবা?
ওই মিয়া কোন দুনিয়ার মধ্যে আছেন? ফ্রি চাইতেছেন? কোনো 5টাকে 50টা যদি দিলেন ফ্রি নাইকা, ফ্রি মামার বাড়ি যা ঘুমাইছে, হাড্ডি অ্যাকশন, ফ্রি মামার বাড়ি যা ঘুমাইছে।
আচ্ছা তাহলে 5টা 5টা করে দাও আমারে।
দিদাসি।
না ওরে বেটা, তোর ইফতারি এত মজা, খাইয়ে তোর কাকি পাগল হইয়া পাবনায় ভর্তি হইছে, পাবনা পাগলা কাছে ভর্তি হইছে।
ওরে বেটা, তোর ইফতারি এত মজা, খাইয়া তোর কাকি মানটা ভুল করছিল চুপে, খাইয়া তোর কাকি পাগল হইয়া পাবনায় ভর্তি হয়েছে, পাবনা পাগলা গারদে ভর্তি হয়েছে।
পাগল হইয়া পাবনা পাগলা গারদে, এত মজা কেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Ready action.
তোর ইফতারি এত মজা কে?
কাকা সবই আমার হাতের জাদু।
তোর হাতের জাদু? এই তো তোর হাতে কি এমন জাদু?
কাকা খারুন, এই স্বাদ মতো চুলকায় লই। ময়লা কাকা নেন।
3 2 1 0 action.
মামা, তোমার থেকে যে কালকে 600 টাকার সদাই নিলাম, অনেক মজা।
আবার যা সদাই কি? ওই মেয়ে পাইছি আপনারে। এই যে গত সপ্তাহে যে আপনি পয়লা রোজাতে আমার তো ইফতারি নিছেন, ওখানে দিলাই না, টেহা দিন।
আচ্ছা, তুই জানি কয়টিয়া পাস?
এই 40 টিয়া।
40 60টা দে।
এই ধরুন যে টিয়া।
এখন মোট কয় টাকা হইলো?
আগে 40 টিয়া আর 60 টিয়া, এই মোট 100 টিয়া।
তোর ওই বাকির খাতায় 40 টাকার লগে 100 টাকা যোগ দিয়া মিল, তোর ওই বাকির খাতায় 40 টাকার লগে এই 60 টাকা যোগ দিয়া মিলায়া 100 টাকা লেখা রাখ।
হ্যাঁ।
3 2 1 0 action.
কাকা 5টা আলুর চপ, 5টা বেগুনি দেন। পেঁয়াজ।
Ready 3 2 1 0 action.
কাকা 5টা আলুর চপ, 5টা পেঁয়াজু দেন।
এই
এবার এই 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 ইফতার নিলে
কি হইছে আমার? কি হইছে কাকা?
ইফতার নিলে তো টাকা দেবে না, যদি আজকে মই রোজা না থাকতো দেশে ফেরত দিতাম।
কি দিতেন কাকা?
খালি
কাকা কি হয়েছে?
তোর দার দিক তো আগে আমি বেগুনি নিলাম না বেটা, বেগুনি খুললাতেই বেগুনের ভিতরে কোনো বেগুন নাই।
হ্যাঁ কাকা নিয়েছেন বেগুন নাই?
না ও বেগুন তো দূরের কথা, কোনো লম্ফাটাও নাই।
না নাই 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 এই দেন।
না না না।
ওই মেয়ে, ওই মেয়ে, ওই মেয়ে, খারুন খারুন। ওই মেয়ে, এই যে পয়লা রোজার যে আমার বাহিনী নিসলাম, 7 দিন ধরে তো আমার দুয়ারের সামনে আইন না, বাহিতে দিন।
আচ্ছা, তুই জানি আমার থেকে কয়টিয়া পাস?
কারণ দেখা কইতাছি 40 টিয়া।
তুই 60টা দে।
হ্যাঁ 60 টাকা। ও আচ্ছা, 40 টাকা পাই আর 60 টাকা দেব, মোট মাথা 100 টাকা মিলাই দিব। কারণ দিতেছি, এই যে 60 টাকা।
এখন কয়টা হইলো?
আগে পাইতাম 40 টাকা আর কম 60 টাকা, মোট 100 টাকা।
তোর ওই বাকির খাতায় 40 টাকার লগে এই 60 টাকা যোগ দিয়া 100 টাকা মিলাইয়া দিয়ে রেখে রাখ।
হ্যাঁ মায়া মায়া গো, ব্যাপারটা তো আমি বুঝলাম না। বেড়াতে আমি কিস্তা কিনলাম না, তাও 80 টাকা দিলাম।
হুম।
অ্যাকশন।
আর কাকা কোয়েন না, আগে যেন বইতাম ওই হালার পুঁতে বইতে দেয় না, দাঁড়।